আইসিটি বিষয়ের এই যে এক্স সমান A B plus A not B not, এখানে একটা লজিক ফাংশন দেওয়া আছে, লজিক সমীকরণ দেওয়া আছে। এটার পরিপ্রেক্ষিতে আমরা লজিক গেট কিভাবে অঙ্কন করতে পারি, তাই না? তো প্রথমে আমরা একটা কাজ করব, এ আর বি দুটো মিলে গুণ করব। তো এ একটা লাইন নিলাম, ও এখানে এ আছে এ নট আছে, তাই না? এ নটও তো আছে, তো এ নটটা আমরা এখানে তৈরি করে নিই। এই যে এ আছে এ নট আছে, তো এ নিলাম, এ এর সাথে এ লাইনটা এক্সটেনশন করে এখানে এ নট যুক্ত করে নিলাম। আবার বি একটা লাইন নিব, বি এর সাথে এখানে নট যুক্ত করে এ নট যুক্ত করে এই লাইনটা বি not যুক্ত করে নিলাম। এই যে চারটা লাইন পেলাম, বলতে পারি A A not B B not বলতে পারি। এবার আমরা কি করব, এ আর বি মিলে গুণ করব। এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা। এ আর বি দুটো মিলে যদি গুণ হয়, এ আর বি, এ আর বি দুটো মিলে গুণ মানে কি, এন্ড গেট অঙ্কন করব, এন্ড গেট গুণের কাজ করে। আবার এ not be not গুণ হয়েছে, এ নট হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এই লাইনটা, এ not R B not মিলে আবার গুণ হচ্ছে, গুণের জন্য এরকম একটি এন্ড গেট অঙ্কন করব। এটা বলতে পারি এ not be not. ভালো করে লক্ষ্য করি, এইখানে এ এ বি এর জন্য এ আর বি গুণ করেছি, গুণের জন্য এন্ড গেট। আবার এ not be not দুইটা গুণ হয়েছে, এ not R B not দুইটা মিলে আবার গুণ করার জন্য এন্ড গেট। এটার ফলাফল এইটা, এটার ফলাফল এইটা, এই দুইটা মিলে কিন্তু আবার প্লাস হয়েছে, প্লাস মানে অর গেট, অর গেট যোগের কাজ করে। এই দুটো মিলে যোগ করব, যোগের জন্য অর গেট, এটা যোগ, যোগের জন্য অর গেট। এই যে লাইন পেলাম, এটা টোটাল এক্স এর মান, অর্থাৎ এইটার ফলাফল হচ্ছে এটা, এটার ফলাফল হচ্ছে এটা, এই দুইটা মিলে যোগ হয়েছে, যোগ, যোগের জন্য অর গেট। আর একটা অঙ্ক আমি দেখাচ্ছি, এই যে এইটা অনেক সহজ, এ আর বি যোগ হয়েছে ব্র্যাকেটের মধ্যে, সি আর ডি যোগ হয়েছে ব্র্যাকেটের মধ্যে, পরে আবার এই দুটো ফলাফল যোগ করে তার উপরে নট, মানে এইখানে একটি অর গেট অঙ্কন করব, এখানে একটি অর গেট অঙ্কন করব, আবার দুটো অর গেট একসাথে যোগ করে তারপরে নট মানে নর গেট অঙ্কন করব লাস্টে। ভালো করে লক্ষ্য করি, এ একটা ইনপুট, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, দুটি ইনপুট। তাহলে এ আর বি মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগ হয়েছে, যোগ। এই ব্র্যাকেটের কাজটা আগে করবো আমরা বাম দিক থেকে, যোগের জন্য অর গেট। এই যে লাইনটা পেলাম এ প্লাস বি লিখতে পারি, সি আর ডি মিলে আবার কিন্তু যোগ হচ্ছে, সি আমি এখানে লিখে নিলাম, সি আর ডি দুটো মিলে যোগ হয়েছে মানে কি আবার অর গেট এরকম অঙ্কন করব। এই যে লাইনটা বেরোলো এটা হচ্ছে সি প্লাস ডি।
অর্থাৎ এইটুকুর ফলাফল এটা পেলাম, এইটুকুর ফলাফল এটা পেলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটার উপরে তো নট আছে, এই নটের কাজটা আমরা এর সাথে করব, মাঝখানের যেটা সবার শেষে। উপরে যদি লম্বা নট থাকে সেটা সবার শেষে করতে হয়। এবার এই দুটার ফলাফল, এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, এই দুটার ফলাফল যোগ হচ্ছে, যোগের জন্য আবার অর গেট। অর গেট মানে কি? আবার এরকম একটা অর গেট। এখন এবার এই যোগের উপরে যে নট আছে ওটার জন্য এখানে নট যুক্ত হবে। ফাইনালি এটা যে ফলাফল বেরোলো এটা এক্স এর আউটপুট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার সামনে তোমরা যারা অঙ্কটি করতেছো, খাতায় করতেছো, তারা অঙ্কটা তুলে নাও। আমি এক মিনিট পরে আবার শুরু করবো ইনশাল্লাহ।